ছিলাম,
করেছে। সো আমি যে জায়গাটায় বলছি সেটা হচ্ছে এই আমাদের মাইন্ডসেটের মধ্যে আমাদের প্রত্যেকের সাইকোলজিক্যাল প্রবলেম আছে, আমাদের নেতাদের আরো বেশি আছে। এই জায়গায় মাইন্ডসেটটা যদি, হ্যাঁ, এই আমিত্বের মধ্যে আমরা ঢুকে গেছি।
সবাই আমিত্বের মধ্যে আছে, আমিত্বের মধ্যে সবাই ঘুরপাক খাচ্ছে।
আপনি দেখবেন একটা কমিটি করছে, সেখানেও আমিত্বের মধ্যে ঢুকে গেছে।
একদম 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 আপা,
আবার আমি জামাতের কথা এখন বলি, জামাতকে আমি একটা সময় পছন্দ করতাম যে এরা কমিটি টমিটি ভালো ফাইল টাইল দেখে করে, কিন্তু জামাতের যখন নেতা আমি যখন বলে আমরা আমাদের আর সেনাবাহিনীর মধ্যে পার্থক্য নাই, আপনি খেয়াল করেন সেনাবাহিনী নো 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 দেশপ্রেমের কথা বলেন না, সেনাবাহিনীও কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত আইন মানতে বাধ্য, অর্ডার মানতে বাধ্য।
দেশপ্রেম আছে।
সেনা সেনার প্রথম সিনিয়র কি বললো, ভুল না শুদ্ধ কিচ্ছু মানবে না, ফায়ার বলার সাথে সাথে ফায়ার করবে, সে ভুল হোক শুদ্ধ হোক। ওনাদের মধ্যেও তাই, এটাকেই সে মিন করছে। সো আমি এই জায়গাটায় আমি খুব আশাহত হই, বাংলাদেশের রাজনীতি যারা করে তারা কেন এত মেন্টালি, তারা কেন মৌলবাদের চরিত্র হবে? মৌলবাদের চরিত্রের তো জনগণ বাংলাদেশে না, বাংলাদেশের মানুষ অত্যন্ত ভালো মানুষ, যে কাউকে বিশ্বাস করে। আপনি দেখেন এই যে ছাত্রদেরকে ছাত্রদেরকে বিশ্বাস করেছিল, ছাত্ররা কি সামনের কাতারে, ছাত্ররা কি ওইখানে শুধু যুদ্ধ করেছে? ছাত্রদের সঙ্গে তাদের বাবা মা যুদ্ধ করে নাই? বিএনপি আওয়ামী লীগ যে সরি বিএনপি জামাত থেকে শুরু করে বাম যতগুলো রাজনীতি আছে প্রত্যেকেই তো আপনার মাঠে ছিল, মাঠ ছেড়ে কেউ যায় নাই, প্রত্যেকেই জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিল, জীবন দিয়েছেও পনেরো ষোলো বছর।
জি জি একদম একদম
ছাত্ররা শেষে তারা কোটা আন্দোলনে গিয়ে পরে যখন এক দফায় গেছে তখন কিন্তু সবাই নেমে গেছে। আর রাজনৈতিক দলগুলো তো ছিলই পিছনে একদম গার্ডিয়ানের মতো।
ছিল ছিল।
সো তারা যে এখন মনে করে যে তারাই সব, তারা এখন মনে করছে তারা যে সরকারের কিংস পার্টি হচ্ছে, এই যে সরকারের ছত্রছায়া, এই যে এই যে পরশুদিন যে প্রোগ্রামটা হলো সারা বাংলাদেশ থেকে সরকারের ছত্রছায়া, আপনার পিরোজপুরের ডিসির কথা শুনলেই বোঝা যায়, কিংবা আরো আরো এই যে এই এত টাকা তারা কোথায় পেলো, কে দিল তাদের টাকা? তারা তো বাচ্চা মানুষ, তাদের তো নিজেদেরই টাকা নাই।
আচ্ছা আমি আমি সেহেতু আদিব আদিবের কাছে,
সো এই জায়গাটায় এই স্বচ্ছতার জায়গা যদি আপনি ক্লিয়ার করতে না পারেন, এবং এই যে আপনার তাদের কথার সঙ্গে দেখেন তাদের সিমিলার প্রধান উপদেষ্টা উনি হয়তো বা তবে এইসব নির্বাচন করার হয়তো তবে দিয়ে যদি ডিসেম্বরে নির্বাচন হয়, যদি তবে দিয়ে যদি হয়, তার মানে কি উনি কিংসের সঙ্গেই আছে, কিংসকেই সাপোর্ট করছে এবং সে বলেছেও।
হ্যাঁ তিনি ডিসেম্বর বলে দিয়েছেন, স্পষ্ট করে বলেছেন। জি জি জি
তো এটা হলে তো তাহলে তো এটা দুঃখজনক।
আচ্ছা আপা, আমরা ফিরবো। আদিব, এই যে মানে আপনারাও কি আসলে কিংস পার্টির দিকে এগোচ্ছেন কিনা, সরকারের ছত্র ছায়া এগোচ্ছেন কিনা, অর্থবিত্ত কোথা থেকে আসে, নানান প্রশ্ন রয়েছে।
যদি আমরা কিংস পার্টি
আপা বেশ কিছু প্রশ্ন তুলেছে ছাত্রদের নানান বিষয় নিয়ে, আপনি শুরু করে বলতে পারেন।
প্রথমত দেখেন, আপার পুরো আলোচনার যে বিষয়টি আমাদের কাছে বা আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগের রেখে যাওয়া সাংবিধানিক কাঠামো থাকুক, আওয়ামী লীগের তৈরি করা নির্বাচনী আইনের মাধ্যমে নির্বাচন কমিশন থাকুক।
এবং এখানে আপনি একটি শব্দ ব্যবহার করেছিল যে সংবিধান ধ্বংস করছেন আপনারা।
হ্যাঁ বলতেছি যে নির্বাচনে কাটা নির্বাচন সংস্কার মানে নির্বাচনের যে আইন আছে সে আইনও থাকুক, কাঠামো থাকুক, শুধুমাত্র নির্বাচন হয়ে আওয়ামী লীগের জায়গায় বিএনপি বসুক, মানে পুরো বিষয়টা তো এরকমই, কারণ ন্যূনতম সংস্কার কতটুকু কি কি দরকার, যেমন তারা বলছে ন্যূনতম সংস্কার দরকার, অথচ নির্বাচন সংস্কার কমিশন দেওয়ার পূর্বেই, মানে তারা কি কি সংস্কার চায় সেই সংস্কারের প্রস্তাবনা দেওয়ার পূর্বেই তারা হচ্ছে প্রেশার দিয়ে হচ্ছে নির্বাচন কমিশন তৈরি করে ফেলছে এবং নির্বাচন কমিশন তাদের কার্যক্রম শুরু করছে। তাহলে সংস্কার প্রস্তাবনের আগেই যদি আওয়ামী লীগের কাঠামো আইনেই যদি হচ্ছে নির্বাচন, এই নির্বাচন সংস্কার কাজ করে, তাহলে নির্বাচন সংস্কার কমিশনের দরকার ছিল, এবং এটা নিয়ে আমরা কিন্তু এটা প্রতিবাদ লিপিও দিয়েছিলাম সরকারকে।
আচ্ছা, একটি লাইন যুক্ত করি এখানে আমি। আজকে সিইসি বলেছে যে তারা এই মুহূর্তে গণপরিষদ নির্বাচনের জন্য প্রস্তুত না, তারা জাতীয় নির্বাচন নিতে চায়, আজকে বলেছেন এটা বিকেলে।
জি হ্যাঁ, এটা এটা নির্বাচন কমিশন বলেছে। এক। দ্বিতীয়ত বিষয় হচ্ছে আমরা যেটা দেখেছিলাম যে পূর্বে আওয়ামী লীগের যেটা বলতো যে এই মুহূর্তে সাংবিধানিক ধারাবাহিকতা আমাকে রক্ষা করতে হবে, সংবিধান আমাদের সর্বোচ্চ, সংবিধান ছাড়া রাষ্ট্র ব্যর্থ হয়ে যাবে, সংবিধান ছাড়া আমাদের দেশের কোনো, পাঁচই আগস্টের আগে কেউ কি কখনো চিন্তা করছে যে এইভাবে যদি শেখ হাসিনা পালায়া যায় কিংবা অন্য অন্যরা পালায় যায় রাষ্ট্র কীভাবে চলবে?
জি
কল্পনা করতে পারে না। উনিশশো নব্বই সালের আগে কোনো তত্ত্বাবধায়ক সরকার কোনো কিছু ছিল? কোনো কিছু ছিল না। তিন জোট যখন মিলে একত্রিত হয়েছে, সংবিধানের বাহিরে, কাঠামোর বাহিরে থেকে একটা নতুন পদ্ধতিতে তারা ঢুকে রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে হচ্ছে একটা তত্ত্বাবধায়ক সরকার আসছে।
জি আমি শেষ করতে হবে। জি
ফলে আমরা যেটা মনে করি যে এই কাঠামোর মধ্যে রেখে, মানে তার যে দৃষ্টিভঙ্গি, যে শুধুমাত্র তিনি যেটা বলতেছেন যে সকল কিছু ঠিকঠাক, আওয়ামী লীগের জায়গায় বিএনপি আসুক, সকল কিছু ঠিক হয়ে যাবে, এইটার উপর
আচ্ছা, আবার বলছেন যে আপনারা রাষ্ট্রের সরকারের নানান সুবিধা নিয়ে আপনারা দল করছেন, আপনারা সমাবেশ করছেন।
না, এইটা যদি হ্যাঁ না, এটা হচ্ছে যে হ্যাঁ দশ সেকেন্ডে এটা না, আমরা কোনোভাবেই সরকারের সুবিধা নিয়ে করছি না, বরং সরকারের সুবিধা নিতে পারলে ভালো হতো, কারণ বিএনপি এভাবে সরকারের সুবিধা নিয়ে একটা দল প্রতিষ্ঠা করেছে, ক্যান্টনমেন্টের সুবিধা নিয়েছে, রাষ্ট্রীয় সুবিধা নিয়েছে, রাষ্ট্রপতির পদে থেকে একটা দলের চেয়ারম্যান হয়ে তিনি কমিটি করেছেন এবং তিনি ছাড়া বাকি সকলের সদস্য ছিলেন।
দশ সেকেন্ডে বলবেন।
কিন্তু আমাদের এখানে বরঞ্চ যে সরকার দলের প্রধান হয়েছে সে বরং সরকারি দলের পদ ছেড়ে আসে। ভাগ্য ভালো বিএনপির যে ডক্টর ইউনূস নিজের দলের চেয়ারম্যান হয়ে দল প্রতিষ্ঠা করেন, এটা বিএনপির কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত ডক্টর ইউনূসের প্রতি।
জি ফিরবো মাসুদ, আমরা আপনার কাছে ফিরতে, আপা বলেছে এই এখন এই যুগে এসে মৌলবাদ আসলে চলে না, আর আবার আপনারা সেনাবাহিনীর মধ্যে আপনারা একই সিস্টেমে চলছেন।
এটা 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 খুব এটা খুব দুর্ভাগ্যজনক কথা যে বাংলাদেশ জামায়াতে ইসলামী তো শুধুমাত্র মানুষের আদর্শের কথা মানে আমরা তুলে ধরি না, আমরা ইসলামের আদর্শের ভিত্তিটাকেই সামনে রাখি। সেখানে আমাদের তিনটা ছোট ইস্যু আছে। একটা হচ্ছে যে পরামর্শের ভিত্তিতে এখানে কাজ হয়, সুতরাং এখানে কমান্ডিং স্টাইলে কাজ করার কোনো বিধান নাই এবং এখানে কোনো বসগিরির কোনো সুযোগ নাই, এটা সে একদম হায়ার লেভেল থেকে গ্রাসরুট লেভেল পর্যন্ত। দ্বিতীয় হচ্ছে যে এখানে যেটা হবে সেটা আমাদের চিন্তা এবং পরিশুদ্ধিতার একটা ব্যাপার আছে। চাইলে এখানে কেউ কালকে জয়েন করে পরশু কিছু হয়ে যেতে পারবে, কারণ এটা আপা নিজেই তার মানে কথার মধ্যে বলেছে যে এখানে একটা সিস্টেম আছে, এটা একটা ক্যাডার ভিত্তিক সংগঠন, সুতরাং এখানে চাইলে আপনি কাউকে ঢুকাই দেবেন, কাউকে চাইলে কি বের করে দেবেন, এটা হবে না। থার্ড হচ্ছে যে আমিরে জামাত যে কোশ্চেনটা মানে বা যে কথাটা তিনি বলেছেন সেটা হচ্ছে যে জামাতকে তিনি বোঝাতে চেয়েছেন যে আমরা দেশপ্রেমীর সাথে আমাদের যে নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে এটার মূল টার্গেট ছিল যে তারা সৎ, দক্ষ, যোগ্য এবং দেশপ্রেমিক ছিলেন। শুধু এই কারণে ভারতের ইশারায় এই মানে ভারতের আজ্ঞাবহ এই সরকার তাদেরকে বিচারিক হত্যাকাণ্ড করেছে, তাদেরকে দেশপ্রেমের কারণে। আমরা টিপাই এবং বাদ দিয়ে যখন রাস্তায় নেমেছি তখন তাদেরকে টার্গেট করা হয়েছে। দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যখন ভারত এবং বাংলাদেশের ইস্যুটা সামনে জনগণের সামনে খুব সিরিয়াসলি তুলেছেন তখন তারা তাকে টার্গেট করেছে। এই জন্য আমার মনে হয় উনি সেনাবাহিনীর সাথে জামাতকে প্যারালাল করে নাই, বরং জামাত এবং সেনাবাহিনীর দেশপ্রেমের দেশপ্রেমের জায়গাটাকে উনি অ্যাড্রেস করেছেন।
মাসুদ ভাই, একটু দশ সেকেন্ডে জানতে চাইবো যে আমরা লাস্ট প্রশ্নটি, আগামীর বাংলাদেশে কি আমরা বিএনপি, জামাত বা জাতীয় নাগরিক পার্টিকে ঐক্যবদ্ধ দেখবো না এভাবেই চলতে থাকবে যেটি গত ছয় মাসে চলছে?
না দেখেন, ঐক্য বলতে ঐক্য ঐক্য বলতে শুধু কোনো একটা স্টেজে হওয়াটা ঐক্যবদ্ধ না।
দশ সেকেন্ডে।
ঐক্যবদ্ধ হচ্ছে চিন্তা, পরিকল্পনা, দেশের ইউনিটিটাকে ডেভেলপ করা। সেই জায়গায় তো আমি মনে করি ঐক্য তো থাকাই উচিত, এবং সেই ঐক্য না হলে বরং এই যে দোসর যারা আছে বা দেশ নিয়ে ষড়যন্ত্র করা যারা আছে দেশের বাইরে এবং ভিতরে যারা আছেন, এই দুইটা জায়গায় যদি আপনাকে চ্যালেঞ্জ ফেস করতে হয় তাহলে আপনি মত এবং দ্বিমত যেটা বলা হয় যে মতকেও শ্রদ্ধা করতে হবে, দ্বিমতকেও শ্রদ্ধা করতে হবে। সেই জায়গায় শুধু এক স্টেজে ওঠাটা বড় কথা না, বড় কথা হচ্ছে চিন্তা, দৃষ্টিভঙ্গি এবং পরিকল্পনায় আমাদেরকে এক হয়ে কাজ করতে হবে দেশের ইস্যুতে, জাতীয় স্বার্থে।
জি জি, সবাইকে থাকতে হবে, কাজ করতে হবে। যে আপা একটু জানতে চাই, বিএনপির ভাগ্য ভালো যে ডক্টর ইউনূস এই দলের প্রধান হয়নি, আর বিএনপি এই রাষ্ট্রের প্রধান বা সেনা ক্যান্টনমেন্টে বসে দল গঠন করেছে, দ্বিমুখী আচরণ কেন করছে?
বিএনপি তা করে নাই। বিএনপি আপনি দেখেন তখন কোনো চারটা সংবাদপত্র ছাড়া কোনো সংবাদপত্রই ছিল না। আপনি শেখ মুজিবের বাকশালের কথা ধরেন, ওই টাইমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আগমন, এবং এটা কিন্তু সিপাহী জনতা তাদের মিছিল করে বের করে তাকে নিয়ে আসছে বাসা থেকে।
তারা বলছে ছাত্র জনতা,
ছাত্র জনতা বলবে, ছাত্র জনতা তো ওই আপনার ইসের মতো কি শ্রীকান্তের গল্পের মতো যে প্রথমে কিছুই জানে না তাই যা বলে, পরে যখন বুঝবে জানবে সময় হবে তখন তারা অন্যরকম কথা বলবে।
কিন্তু নাহিদ তো ছেড়ে আসছে সরকার থেকে,
নাহিদ যেটা ছেড়ে আসছে, আপনার নাহিদের জায়গাটায় যে মাহফুজ হয়েছে, মাহফুজের ভাই ছাত্রদল করতো মহসিন হলে, তার নাম মাহবুব আলম সম্ভবত, সে এখন এই এদের দলের নেতা, হ্যাঁ যুগ্ম আহ্বায়ক হয়েছে।
যুগ্ম আহ্বায়ক হয়েছে।
তাহলে আপনি বুঝেন যে আমি আমি কলা খাই না, হ্যাঁ তো এই এই অবস্থার মধ্যে পড়েছে তারা। এবং আওয়ামী লীগের যে আচরণ, বডি ল্যাঙ্গুয়েজ ছিল আজকে থেকে ছয় মাস সাত মাস আগে, এখনকার ছাত্ররা, ছাত্র দলের যে নাগরিক কমিটি পার্টি, নাগরিক পার্টির বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু ওরকমই।
জি জি আপা শেষ করতে হবে। জি,
সরকারের ছত্রছায়ায় যেভাবে আওয়ামী লীগ কাজ করতো তারা ওইভাবেই কাজ করে।
ছাত্রলীগ ছাত্রলীগ থেকে অনেকে এসছে তাদের দলে
তো হ্যাঁ, এবং ছাত্রলীগ থেকে সার্জিসের বক্তৃতাগুলো যদি শুনেন যে শেখ মুজিবেরকে বঙ্গবন্ধু বলতে বলতে মুখের ছাল উঠে গেছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে একবার দেখা করতে পারে জীবন ধন্য হয়ে গেছে। তো এইসব করে যখন যারা আসছে, আজকে সে শেখ হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত আবার সে ইলেকশন দিবে না, এটা কিভাবে সম্ভব?
বলেছে। আপা এত কিছুর পরেও কি আগামী বাংলাদেশ ঐক্যবদ্ধ থাকবে? বিএনপি, জামাত বা জাতীয় যে নাগরিক পার্টি ঐক্যবদ্ধ থাকবেন কিনা?
শোনেন, আমরা তো ঐক্যবদ্ধ থাকার জন্য দেখেন ওই দিন আমাদেরকে দাওয়াত দিয়েছে, আমরা কিন্তু তাদের ওইখানে গিয়েছি, আমাদের নেতারা গিয়েছে, আমরা তো যাওয়ার জন্য এক পায়ে দাঁড়ানো, কারণ আমরা চাই যে ভালো কোনো দল প্রতিষ্ঠিত হোক বাংলাদেশে।
জি, আগামীতে যা থাকবেন। জি জি নিশ্চয়ই নিশ্চয়ই আপনারা একসঙ্গে থাকবেন, আমরা সে প্রত্যাশা করছি।
দুই তিনটা দলই বড় কথা না, আমাদের।